দান করুন, জীবন বাঁচান। আপনার দানে বাঁচবে প্রাণ। রোগী কল্যাণ সমিতি আপনার দেওয়া জাকাত ও অনুদানের মাধ্যমে অসংখ্য শিশুর জীবন বাঁচায়। পবিত্র রমজান দানের শ্রেষ্ঠ সময়। রমজান আত্মশুদ্ধি, ইবাদত ও দানের মাস। এই পবিত্র মাসেই আপনার জাকাত, দান ও অনুদান দিতে পারেন সেই সব অসহায়, দুস্থ ও দরিদ্র রোগীদের জন্য, যারা প্রয়োজনীয় চিকিৎসা সেবা পেতে অক্ষম। হাসপতাল সমাজসেবা কার্যক্রম দরিদ্র মানুষের স্বাস্থ্য সুরক্ষা ও সুস্থতায় অঙ্গীকারবদ্ধ। 1958 সাল থেকে হাসপতাল সমাজসেবা কার্যক্রমের রোগী কল্যাণ সমিতি জাকাত, দান, অনুদান সংগ্রহের মাধ্যমে অসহায়, দুস্থ, দরিদ্র রোগীদের স্বাস্থ্য সুরক্ষায় আর্থিক সহায়তা করছে। রোগী কল্যাণে আমাদের ব্যাপ্তি। হাসপতাল সমাজসেবা কার্যক্রমের রোগী কল্যাণ সমিতি দেশের 538টি সরকারি বেসরকারি হাসপাতালে বছরে গড়ে 7,73,000 রোগীকে 25 কোটি টাকা মূল্যের সহায়তা প্রদান করছে। আমাদের সেবা: তথ্য সেবা, কাউন্সেলিং, মানসিক স্বাস্থ্য সেবা, বিনামূল্যে রক্ত প্রদান, রোগ পরীক্ষায় অর্থ সহায়তা, বিনামূল্যে ঔষধ, পথ্য সহায়তা, খাদ্য, বস্ত্র, চশমা, হুইল চেয়ার, ক্র্যাচ প্রদান, যাতায়াত, লাশ পরিবহন, দাফন, সৎকারের ব্যবস্থা, পরিত্যক্ত শিশু, নিরাশ্রয় প্রবীণ ও অসহায় রোগীদের সহায়তা ও প্রযোজ্য ক্ষেত্রে পুনর্বাসন। আপনার দান রোগী কল্যাণে যে পরিবর্তন আনবে: 500 টাকায় উচ্চ রক্তচাপের রোগীর পরীক্ষা নিরীক্ষা করতে পারে, 2000 টাকায় একজন কিডনি রোগীর ডায়ালাইসিস সেবা দেয়া সম্ভব, 3000 টাকায় দরিদ্র রোগী এমআরআই করতে পারেন, 4500 টাকায় ক্যান্সার রোগী হিউম্যান এলবুটিন কিনতে পারেন, 6000 টাকায় প্রতিবন্ধী ব্যক্তিকে হুইল চেয়ার কিনে দেয়া সম্ভব, 12,000 টাকায় একজন অসহায় মৃত রোগীর দাফন ও সৎকারের ব্যবস্থা করা যায়। আপনার জাকাত যেভাবে পৌঁছাতে পারেন: আমাদের অফিসে ফোন করে বিস্তারিত জানতে পারেন, অথবা সরাসরি হাসপাতালে এসে দান করার মাধ্যমে, অথবা সোনালী ব্যাংক আগারগাঁও শাখায় চলতি হিসাব নম্বর 4440402000867 এ সরাসরি অনুদান পাঠাতে পারেন, অথবা 10 ও 11ই মার্চ 2025 সমাজসেবা অধিদপ্তর আয়োজিত জাকাত দান অনুদান সংগ্রহ কর্মসূচিতে অংশগ্রহণ করে সরাসরি দান করতে পারেন।
যোগাযোগ করুন হটলাইন নম্বর 01712205934। অফিসের ঠিকানা সমাজসেবা অধিদপ্তর, E8 B1, Agargaon, Sherebangla Nagar, Dhaka 1207। Website dss.gov.bd। আপনার সামান্য সহযোগিতাই অসহায় রোগীদের নতুন জীবনের সম্ভাবনার দুয়ার খুলে দিতে পারে। প্রচারে সমাজসেবা অধিদপ্তর।